বাঁদরের গলায় মুক্তোর মালা, মালার মুক্তোগুলোর অবস্থা তখন যে কি করুণ সেটা ভাবাই কষ্টকর। ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের প্রশাসকদের বদান্যতায় বাঁদরের গলায় মুক্তোর মালার মতোই বিশ্ববিদ্যালয়ের সম্পদের তুঘলকি ব্যবহার চলছে নানাভাবে।
ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিজস্ব কিছু দুর্বলতার কারণে বিশ্ববিদ্যালয় পরিচালনার নামে তিনি তার আশেপাশে নিয়োগ করেছেন প্রায় এক ডজন সহকারী। এর মধ্যে তিনজন তার অতি বিশ্বাসভাজন। জনশ্রুতি এই যে এই তিনজনের অঙ্গুলি হেলনেই সম্পূর্ণ অবৈধভাবে তুগলকি সিদ্ধান্ত নিয়ে চলেছেন ধারুরকার সাহেব। দায়িত্ব নেওয়ার ছয় মাসের মধ্যে যে কয়টি উৎপটাং সিদ্ধান্ত তিনি নিয়েছেন, এর মধ্যে অত্যন্ত উল্লেখযোগ্য একটি ন্যাক্কারজনক ঘটনা ধরা পড়ল আজ আমাদের রাডারে। বিশ্ববিদ্যালয়ে গবেষণা কিংবা সেমিনার ও ওয়ার্কশপের জন্য বিভিন্ন ফান্ডিং এজেন্সি থেকে আসে কোটি কোটি টাকা। সেই টাকা গবেষকের কাছে পৌঁছবার আগে ফিনান্স বিভাগ হয়ে রেজিস্ট্রারের হাত ছুঁয়ে চূড়ান্ত অনুমোদনের জন্য উপাচার্যের টেবিলে যাওয়ার পর তিনি সিদ্ধান্ত নেন যে সংশ্লিষ্ট টাকা কয় কিস্তিতে গবেষক বা সেমিনার আয়োজকের কাছে যাবে। এই টাকা সরাসরিভাবে কেউ ছুঁতে পারেন না। সংশ্লিষ্ট বিষয়ে খরচ হবার পর বিল, ভাউচার ও ইনভয়েস দিয়ে সে টাকা প্রাপকের হাতে পৌঁছায়। কিন্তু সাম্প্রতিককালে ফিনান্স দপ্তর ও রেজিস্ট্রার বিভাগকে অন্ধকারে রেখে ধারুরকার কুড়ি লক্ষ টাকা তুলে দেন এক জনৈক অধ্যাপকের ব্যক্তিগত অ্যাকাউন্টে। এ নিয়ে বিশ্ববিদ্যালয়ে শুরু হয়েছে প্রবল গুঞ্জন। ভয়ঙ্কর অর্থনৈতিক কেলেঙ্কারির আভাস পাওয়া যাচ্ছে এর পেছনে। কোন উদ্দেশ্যে রেজিস্ট্রার, ফিনান্স অফিসার ও সংশ্লিষ্ট দপ্তরগুলিকে ঘুমিয়ে রেখে একজন অধ্যাপকের ব্যক্তিগত অ্যাকাউন্টে নজিরবিহীনভাবে এত টাকা চালান করে দিলেন ধারুরকার, প্রশ্ন উঠছে তা নিয়ে। বিশ্ববিদ্যালয় সূত্রে জানা গেছে, এই ঘটনা ইতিমধ্যে জানানো হয়েছে মানব সম্পদ মন্ত্রকে। শুরু হতে পারে তদন্ত। কিন্তু এই ঘটনার জেরে বিশ্ববিদ্যালয় কর্মী স্তরে চলছে তুমুল আলোড়ন। যে কোনো সময় ঘটতে পারে প্রবল ক্ষোভের বিস্ফোরণ। বাদরের গলায় মুক্তোর মালা পরালে সেই মুক্তোর মালার যে কি হাল হয় সে কথা হাড়ে হাড়ে টের পাচ্ছে ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়। Bureau report, news Vanguard.